একটি অনুত্তম আমল, মাসবুক অবশিষ্ট নামাজের জন্য কখন দাঁড়াবে? তো নিয়ম হলো, মাসবুক ব্যক্তি অর্থাৎ যে ইমামের সঙ্গে এক বা একাধিক রাকাত পায়নি, তো ইমাম দুই দিকে সালাম ফিরানো শেষ হওয়ার পর ছুটে যাওয়া রাকাত আদায় করার জন্য দাঁড়াবে। কিন্তু অনেককে দেখা যায় ইমাম সালাম ফিরানো শুরু করার সঙ্গে সঙ্গেই উঠে যায়, এটা অনুত্তম। একদিকে ইমাম সাহেব সালাম ফিরাতেই বাকি নামাজের রাকাতগুলো আদায় করার জন্য দাঁড়িয়ে যায় মাসবুক ব্যক্তি, এটা ঠিক নয়। এতে আরেকটি সমস্যা এই যে কখনো ইমাম একদিকে সালাম ফিরানোর পরে বরং দুই দিকে সালাম ফিরানোর পরেও সাহসিকতা দেওয়ার সম্ভাবনা থাকে। তো এই অবস্থায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে থাকলে সমস্যার সম্মুখীন হতে হবে। অতএব ইমাম সাহেব যখন উভয় দিকে সালাম ফিরানো শেষ হবে সেই সময় আমরা মাসবুক ব্যক্তি অবশিষ্ট রাকাতগুলো আদায় করে নেওয়ার জন্য দাঁড়িয়ে যাব ইনশাআল্লাহ।